অ্যান্ট মানে, ফ্রগ মানে, ফাদার মানে, মাদার মানে।
পিঁপড়ে, ব্যাঙ, বাবা, মা।
তো hello friends, good morning, welcome back to my channel. অনেক দিন পরে ব্লগ স্টার্ট করেছি, আজকে একটু টাইম পেয়েছি। তো এই যে কি দেখো কি রোদ, সকাল দশটা বাজে এখন, একদম ভাদ্র মাসের রোদ। যারা যারা কাপড় রোদে দিতে চাও দিয়ে দিতে পারো। আর আমি এখন যাচ্ছি হচ্ছে সোনুকে স্কুল থেকে আনতে। আর এইখানে ময়লা ফেলার গাড়িতে ময়লা তুলছে আর কি। তো এত গন্ধ বলার নাই, দুর্গন্ধ, পারফিউম। তো চলো চলো যাই স্কুলে গিয়ে দেখি সোনু কি করছে। আমার ওটাতে বেশি ইন্টারেস্ট যে ও কি করছে স্কুলে গিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে কি কান্না, স্কুলে দিয়ে আসো স্কুলে দিয়ে আসো করে। হ্যাঁ ভালো, চলো স্কুলে দিয়ে আসি। তো এই যে আমার ঘুটুরানি স্কুল থেকে চলে এসেছে। যে দেখি স্কুল থেকে এসে আমাকে কি দেখায়, ব্যাগে নাকি কি দিয়েছে ওকে। দিদিভাই দেখি কি দিয়েছে, কি দিয়েছে
এই দেখো, এই দেখো কি কি
কেক। দেখি দেখি, গেল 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 গো, কেকটা গেল। স্কুল থেকে কেক দিয়েছে।
কি
আচ্ছা কাপ কেক দিয়েছে একটা, এই যে। আর কি দিয়েছে দেখি,
এটা একটা চকলেট।
চকলেট। বাপরে কত বড় চকলেট গো। আর কি দিয়েছে দেখি, দেখাও কোনটাই আছে দেখি। হ্যাঁ
এইটাই আছে।
দেখি আর কি আছে।
ছিল যে মামার কাছে যে সে দিয়েছিল।
কি ছিল বলো আমাকে, কি ছিল বলো, কি জিনিস বলো আমাকে। এখানে নাই তো, এটা এটাতে আছে কিনা দেখি আমি, তারা এই তো।
দেখি দাঁড়া, আমি দেখি। এই দেখো কি সুন্দর কত করে
মানে কি হয়েছিল ব্যাপারটা বলো তো? ব্যাপারটা হচ্ছে আমি আজকে তাড়াতাড়ি করে ওকে পাঠিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। আর ওর তো দু ঘন্টা খাওয়া লাগবে না আমি জানি, আর স্কুল হচ্ছে দু ঘন্টায় হবে, তো ওকে আমি টিফিন পাঠাইনি। তো দিদিভাইরা ওকে এই যে সোনপাপড়ি খেতে দিয়েছে, আর সোনপাপড়ির বক্সটাকে টিফিন বক্স বানিয়ে দিয়েছে। তাই এসে আমাকে বলছে আচ্ছা খাও, খেয়ে বলো কেমন। স্কুলে তুমি খাওনি টিফিন বক্সে? টিফিন বক্সে খাওনি টিফিন? কেমন খেতে বলো? হুম, আমি জানি তো তোমার পেট ভরা থাকবে, খাওয়া লাগবে না। তো চলো জামাটা ছাড়িয়ে দিই, টিফিন বক্সটা আটকাও। বাইরে তো প্রচণ্ড রোদের মানে তেজ, তো পুরো ঘেমে গেছি, সোনা আমার খুব ঘেমে গেছে। তোকে ড্রেস ট্রেস ছাড়াই তারপরে ওকে খাওয়াবো। আজকে কি রান্না হয়েছে বলো তো?
ছাদে বাড়ি
তোমার জন্য কি রান্না করেছি আমি?
চিকেন।
হ্যাঁ তোমার জন্য আমি চিকেন করেছি। পাপা তোমার ছোনা পাপাটা, ছোনা পাপাটা।
মা, মা আমার খাবারটা আগে দেখাও।
এই তো দেখো সোনার একদম স্নান টান সব কমপ্লিট।
কি বলবো, ঠাকুর ঠাকুরকে চান করে দিয়েছি, আর আর প্রণাম করেছি, তারপরে ভাত
হ্যাঁ তারপরে আচ্ছা আর প্রণাম করোনি? হুম, দিয়ে এই যে দেখো খাচ্ছে এখন। সোনার খাবার হচ্ছে আজকে এই যে আলু বরবটি ভাজা, ডাল আর এই যে চিকেন।
আর মাংস, মাংস।
হ্যাঁ তো চলো ঝটপট আমরা খাই।
তো অনেকক্ষণ পরে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলাতে ওই ব্লগটা স্টার্ট করেছিলাম ছাতা মাথায় দিয়ে, এখনও আবার ছাতা মাথায় দিয়ে তোমাদের সামনে এসেছি। তো তার কারণ হচ্ছে প্রচণ্ড রৌদ্র। আর এই যে আমার ফুগলি যাচ্ছে আজকে আমার সাথে। কোথায় যাচ্ছে বাবা বলো তো?
কি দেবে?
হ্যাঁ, ফুগলিও যাচ্ছে আমার সাথে পড়াতে। আমি পড়াতে যাচ্ছি, ফুগলিও পড়াতে যাচ্ছে। হ্যাঁ দাঁড়া বাবা, ছাতাটা ছাতাটা ধরো, দেখি কেমন পড়ো।
আমি পড়াবো নাকি?
ওরে বাবারে, চুলমুল ছিঁড়ে দিল গো আমার ছাতা ধরতে গিয়ে মেয়েতে। আজকে বললো শোনো যাবো আমি, আর যদি না নিয়ে যায় তাহলে প্রচণ্ড কান্নাকাটি করবে, জেদ করবে, তো সেই জন্য রিস্ক নিলাম না।
কি
ঠিক আছে চলো, আজকে অবশ্য হিয়ানরাও যাবে, তাই তো বাবা? তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দেখো তিনজন ওইদিকে বসেছে, আর কি রোদ। তো আমরা যাচ্ছি হচ্ছে হিয়ানের মামার বাড়ি। তো এই ছেলেটার নাম হচ্ছে হিয়ান, এটা হচ্ছে সোনুর ফ্রেন্ড, আর ওর মা হচ্ছে আমার ফ্রেন্ড। তো এই যে দেখো আমরা ঘুরে টুরে চলে এসেছি, অনেকক্ষণ আজকে ঘুরেছি, একদম আটটার সময় বাড়ি ঢুকেছি। তো বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, তো চেঞ্জ টেঞ্জ করে টোরে তারপরে এই যে এখন পড়াতে বসেছি সোনুকে। তো সোনুকে ওখানে গিয়ে অর্ধেক পড়িয়েছিলাম, আর বাকি অর্ধেকটা এখন পড়াবো, রোজ দিন না পড়ালে তো ভুলে যাবে। তো চলো সোনুকে পড়িয়ে নিই, আর দেখো কি সুন্দর পড়াগুলো কিন্তু বলছে। তো চলো দেখতে থাকো। অ্যান্ট মানে, ফ্রগ মানে, ফাদার মানে, মাদার মানে, ব্রাদার মানে, সিস্টার মানে, হোম মানে, হানি মানে, টেম্পল মানে, গড মানে।
পিঁপড়ে, ব্যাঙ, বাবা, মা, ভাই, বোন, বাড়ি, মধু, মন্দির, গোবিন্দ,
আচ্ছা তারপরে বলবা স্কাই মানে, ক্লাউড মানে, রেন মানে, রেন।
আকাশ, মেঘ, সারস, বৃষ্টি,
আচ্ছা ক্লক মানে, ওয়াচ মানে,
ঘড়ি, ওয়াচ মানে ওয়াচ মানে ঘড়ি, বল,
হ্যাঁ আইস মানে, আচ্ছা ভিলেজ মানে
ভিলেজ মানে ভিলেজ মানে
কি?
ভিলেজ মানে গ্রাম,
হ্যাঁ, আর ভাওলিন মানে মনে আছে কি?
হ্যাঁ, বেহালা,
ঠিক আছে। আমব্রেলা মানে, ককরোচ মানে, আচ্ছা লিজার্ড মানে, মসকুইটো মানে, ফ্লাই মানে, বি মানে, বাটারফ্লাই মানে,
ছাতা, আসল, টিক, মশা, মাছি, মৌমাছি, প্রজাপতি, শুভ, হাসফড়ি, হাসফড়ি, হাঁসফড়ি,
ক্যাটারপিলার মানে, গ্রসহপার মানে, জোরে বলো। হ্যাঁ আচ্ছা তারপরে বলবা হচ্ছে, আমি তো ভুলে যাই, ফুট মানে,
পায়ের পাতা, গোড়ালি, পায়ের আঙুল, হাঁটু,
হিল মানে, আচ্ছা টোজ মানে, নি মানে, থাই মানে,
থাই মানে উরু।
ঠিক করে বসো, ঠিক করে বসতে বলেছি আমি।
বাটিকে ঠুকে।
হ্যাঁ, ফিঙ্গার মানে?
আঙুল হাতে।
হ্যান্ড মানে?
হাত।
লেগ মানে?
পা।
আচ্ছা, থ্রোট মানে?
গলা।
নেক মানে?
না।
নেক
নেক মানে
কি? নেক মানে? তোমার নেক কই? নেক দেখো, নেক তো গলা, থ্রোট। নেক কোনটা? হ্যাঁ, কি নাম ওটার?
ঘাড়।
ঘাড়। শোল্ডার মানে?
হাত।
ব্যাক মানে?
পিঠ।
আচ্ছা, চেস্ট মানে? চেস্ট মানে?
চেস্ট মানে মানে বুক।
আচ্ছা, বেলি মানে?
পেট।
ন্যাভেল মানে?
নাভি।
এলবো মানে?
কনি।
আচ্ছা ঠিক আছে। হেড মানে?
মাথা।
ফোরহেড মানে?
কপাল।
চিক মানে?
গাল।
চিবুক, এই চিন মানে?
চিবুক।
ঠিক আছে। তারপরে তুমি বলবা ষাট সেকেন্ডে, ষাট মিনিটে, চব্বিশ ঘন্টায়, সাত দিনে, তিরিশ দিনে, বারো মাসে, তিনশো পঁয়ষট্টি দিনে।
এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এক বছর।
ঠিক আছে। আচ্ছা বেশ হলো, মোটামুটি সবই পড়িয়েছি। আজকের মতো পড়া এখানে স্টপ করি আমরা।
হ্যাঁ,
অনেক পড়ে নিয়েছো বাবা, আর পড়তে হবে না, তোমার ঘুম পাচ্ছে বুঝতে পেরেছি।
প্রজাপতিরা এখানে থাকতো না।
তো এই যে সোনুর পড়ানো কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের মতো আমি ব্লগটাও এখানে শেষ করছি। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই, আবার পরে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।